উনি চার আগস্ট আমার বাংলা মোটর গুলি করছে। উনি হ্যাঁ,
কি বলে এগুলো? উনি তো পার্টি করে এখানে।
না না না, উনি আমার চার আগস্ট বাংলা মোটর গুলি করছে। উনি কি বলে? আমি চামু না, আপনারা ওনারা গ্রেফতার করবেন এখন। না না না, আমার পায়ে গুলি করছে। স্যার আপনারা এদিকে আসেন। না না না, ওনাকে গ্রেফতার করবেন। আমি আহত, আমি গুলি খাইছি পায়ে। আমি পায়ে গুলি খাইছি, ধাক্কা দেন কেন?
আমি গোলাম মোস্তফা বাবু মণ্ডল, নির্বাহী সদস্য, জাতীয় পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
চার আগস্ট উনি আমার গুলি করছে। এখানে অনেক মানুষ, আমি কাউকে কিছু কই নাই, আমি ওনাকে বলছি এই ব্যক্তি আমার চার আগস্ট গুলি করছে, এই লোক যাইবো গা। আপনারা দেখে রাখেন বাংলা মোটর মগে আমার বাংলা মোটর চার আগস্ট এই লোকটা গুলি করছে। আপনার পরিচয়? আমার পরিচয় জুলাই আগস্ট আহত, আমি ইয়াসিন। এই ব্যক্তি আমার গুলি করছে চার আগস্ট।
আপনি কি কোনো মামলা করেছেন?
না, আমি মামলা করি নাই। আমি এখানে আইসা ওনাকে চিনতে পারছি, ওনাকে আমি ভালো করে চিনতে পারছি, তাই উনি
ভালো করে ওটা ধরেন, ওটা ধরেন।
আপনার আপনার নাম কি? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ইয়াসিন।
আপনি কোথায়?
আমি চার আগস্ট বাংলা মোটর গুলি খাইছি, এই ব্যক্তি আমার গুলি করছে। এই যে পায়ে।
কোন ব্যক্তি ভাই? ভাই
এই বেটা সব
এটা কি? এটা কি দেখতেছেন আপনার? এটা মনে হয় না কিছু?
ভাই কোন ব্যক্তি? ভাই কোন ব্যক্তি?
আমার বলুক মনে হয়। তাহলে আপনি এইভাবে বলছেন কেন?
এই ভাই কোন ব্যক্তি ভাই?
এই যে লোকটা গেল, এই যে উনি ফুটে, হ্যাঁ, আমি ওনাকে চিনতে পারছি।
এই ভাই ডকুমেন্টস আছে? ডকুমেন্টস আছে আপনার কাছে?
আপনি চিনতে পারছেন? আমি চিনতে পারছি, তাহলে হয় না? এই ব্যক্তি আমার গুলি করছে চার আগস্ট, চার আগস্ট, চার আগস্ট।
প্রমাণটা কই তোমার কাছে আছে?
হ্যাঁ, আমি ওনাকে চিনতে পারছি, আমি নিজে তো প্রমাণ। উনি আমাকে গুলি করছে। এই ভাই, আইনশৃঙ্খলা বাহিনী। এই ভাই, আমার নাম ইয়াসিন। এবং আপনারা এখানে আছেন তাই তো না না, এই ব্যক্তি যেন না যায়।
আচ্ছা তুমি যাও।
না, আপনারা ওনারাকে
ভাই আস্তে আস্তে। আরে ভাই দেখেন
কেন আমি যাবো কেন? আপনি কে? আপনি কে? আপনি উনি আমার ধাক্কা কেন? আপনি কে? আপনি কে? আমি নুরুদ্দিন মানে আমি জুলাই আগস্ট আহত কি আমি যাবো কেন? চার আগস্ট এই লোক আমারে গুলি করছে, আমি এটা চিনতে পারছি। এখানে অনেক লোক আছে, আমি কাউকে কিছু বলছি? কাউকে কিছু বলি নাই। আমি নূরের দলের না, আমি বিএনপি সমর্থক। আমার চার এখানে বিশৃঙ্খলা না, এখানে বিশৃঙ্খলা না। আপনারা পুলিশ যেন ওকে না ছাড়ে। আমি তাকে চিনি না, আপনারা তার ছাড়বেন না। পার্টি অফিসে ঢুকছি না, স্যারে, পার্টি অফিসে ঢুকছি না, যাবো না, যাবো। আমি ভাইরাল না, সে আমারে গুলি করছে, আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই। কি আপনারা যুদ্ধ আমরা জানি। এই ব্যক্তি চার আগস্ট আমার পায়ে দইরা গুলি করছে, এই ব্যক্তি বাংলা মোটরে। আমি এইখানে আসছি, আমি তাকে চিনতে পারছি। আমি সুস্থ একটা ছেলে, আমি অসুস্থ না।
এখানে আপনারা জানেন যে আমরা এখানে খুব সেন্সিটিভ জায়গা, কালকে কি হয়েছে গতকাল, এটার জন্য আমরা এখানে আসি। তা আপনার যদি কোনো বক্তব্য থাকে আপনি
আপনি কি আইনশৃঙ্খলা বাহিনী না?
আপনার নাম ঠিকানা না,
আপনি কি গ্রেফতার করতে পারেন না? আপনি কি এই ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন না? আপনি কি শেল্টার দিবেন?
একটা ব্যক্তির নাম ঠিকানা আমাকে বলুক, আমরা ভেরিফাই করে দেখি।
আমি তো তার নাম জানি না, তার নাম না জানলে আমি আগে মামলা করতে পারতাম।
তার আপনার
সে তো চলে যেত অলরেডি, তো পার্টি অফিসের ভিতরে, পার্টি অফিসের ভিতরে। তাকে ছাড়বেন না স্যার। আমি এটা চিনতে পারছি স্যার, আমি এটা চিনতে পারছি, আমি সুস্থ ছেলে। আমার চার আগস্ট গুলি করছে, পুলিশ কেন তাকে গ্রেফতার করবে না? আমার পুলিশের সামনে এখানে যারা আছে তারা
দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক,
এই এই লোক আমার বাংলা গুলি করছে এবং এই সবথেকে লম্বা ছিল এবং এই হেলমেট পরা ছিল, হেলমেট খুলে এখানে মেশিন বার করে পায়ে গুলি করছে। আমি জানে শুনে আমি সৎ জ্ঞানে বলতেছি এটা। এখানে অনেক লোক আছে, আমি কাউকে বলি নাই কেন আমার এখানে, কারণ আমি আসছিলাম দেখার উদ্দেশ্যে, আইসা এই ব্যক্তিকে আইসা চিনতে পারছি আমি। তাকে গ্রেফতার করা যায় না?
একশো গজ দূরে।
তাকে কি গ্রেফতার করা যায় না?
আপনি যদি দেখি যে আমার এই সন্দেহ হচ্ছে এ আমাকে গ্রেপ্তার করছে, ঠিক আছে না, আমি বলি আমি বলি এখন না,
সন্দেহ না, তাকে আমি চিনতে পারছি, সন্দেহ না, এখানে আমি তাকে চিনতে পারছি। এখন সে ভিতরে গেছে, চলে গেছে। পুলিশ ধরে না, পুলিশ হাতে তুলে দিচ্ছে, তাও পুলিশ ধরে না। কেন পুলিশ ধরবে না? কি জাতীয় পার্টি করবে না? জাতীয় পার্টি তো আমি কি যাও যাও কি? এই আপনারা ধরেন না কেন? কি যাও কি? এই তুমি কে? তুমি কে? তুমি কে?
আমি বলি, আমি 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 আপনাকে বলি, আমি আপনাকে বলি, এখন এটা হলো আপনার এই এখানে পিএসও কাজ করতেছে, আপনারা জানেন ভালো মতোই।
পুলিশ থাকতে জুলাই আহতদেরকে তারা তারা এখানে আসে, আইসা ওখানে আবার ইয়া করে মামলা করব। এই তুমি কে?
আপনারা যেহেতু গতকাল থেকে গতকাল থেকে এখানে ছিলেন, গতকাল থেকে এখানে ছিলেন, এখন আমি যদি মনে করি তো থানার এখানে পঞ্চাশ গজ দূরে, আমি মামলা কোন মামলা আছে, মামলা নিশ্চয় হয়েছে, কোন মামলা আসেনি, এটা আমাকে তো ই করতে হবে।
তাকে
আপনি হঠাৎ করে বললেন তো আমাকে আমাকে গুলি করছে, এখন এটা ইস্যু তো অন্যরকম।
আমি তাকে চিনতে পারছি,
এখন আপনি আমি সে যেখানে থাকুক আমরা ই করবো, আপনি কি করতে হবে
তাকে আপনি আগে অ্যারেস্ট করেন, আগে অ্যারেস্ট করেন। সে আপনারা আপনারা এখনো তার ইয়ার ভিতরে আছে আপনার। এখন হচ্ছে তাকে আগে অ্যারেস্ট করেন না।
না, ইস্যুটা তো এখন অন্যরকম, আপনারা বুঝতে পারছেন।
অন্যরকম কেমনে? এখানে আমি কোনো গুজবের জন্য আসি নাই, আমি এখানে আসছি দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখার পরে এই লোকটাকে ওকে আমি চিনি না,
আচ্ছা, আপনার মামলা হয়েছে? মামলা হয়েছে?
আমি মামলা করি নাই, আমি তাকে চিনতে পারছি, তাকে ধরবেন না আপনারা।
মামলা সে করেনি, মানে সে
আমি তো তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি,
আপনাকে শুনে আমি বলি একটা একটা
আমি তাকে চিনতে পারছি।
আমি আমি আমার কথা আপনারা শুনেন, ঠিক আছে?
কিসের ভাইরাল হয়ে গেছে?
এখানে এখানে কিন্তু এখানে অনেক
আপনি কে? আপনি কে? তুই কে? পুলিশ পুলিশ টাকা অবস্থা তারা আমার গায়ে হাত দিয়েছে। তাকে দেখিয়ে আমি তাকে চিনতে পারছি না। আপনাকে জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দিতে আসে, আপনার পুলিশ। আমার পায়ের মধ্যে আমি তাকে আপনাদের আপনাদের ইয়ার ভিতরে আছে এখন। আপনি সে চলে গেলে আপনারা ইয়ে করতে পারবেন না। আপনারা আগে তাকে অ্যারেস্ট করেন। পুলিশ, আমার নাম ইয়াসিন, আমি চার আগস্টে আহত। আমি এখানে আসছিলাম জাস্ট এমনিতে দেখতে, আমি জাস্ট দেখতে আসছি। এসে সে এসে আমি আমার চার আগস্টের গুলি পর আমার এই মানুষটা আমার মানে পুরাপুর মানে স্মরণ আছে। আমি তাকে আইসা এখানে আপনি দেখছেন আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি এবং তাকে আইডেন্টিফাই করতেছি। সে আমাকে চার আগস্ট গুলি করছে। আমি তাকে দরিয়া দেওয়ার পরেও পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। পুলিশ আমাকে ধাক্কা দেয়, পুলিশের সামনে তার গায়ে হাত দিতে আসে এবং পুলিশ এখানে তাদেরকে মানে গুলি নিরাপত্তা দিয়ে তাই সন্ত্রাসদেরকে রাখতেছে কেন? আমি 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 একজন সাধারণ পাবলিক, আমি আমি একটা জব করি, প্রাইভেট জব করি। তো তাকে আগে অ্যারেস্ট করা হোক। জাতীয় পার্টির লোকজন আমার গায়ে হাত দেয় এই পুলিশের সামনে।
সকল সাংবাদিকরা এই ছবিটা উঠে রাখে। আপনি এখন সেফ জোনে যান, পরে আসবেন।
আমার সেফ জোনে যাওয়া লাগবে না, আমরা চার আগস্টে মরে গেছি, তাকে আগে গ্রেফতার করা হোক, তাকে আগে গ্রেফতার করা হোক।
ভাইয়েরা আপনারা এর ছবিটা কেটারা আইডেন্টিফাই করছে, এর ছবিটা উঠে রাখেন।
আমি তাকে চিনতে পারছি, আমি তাকে চিনতে পারছি। চার আগস্টে বাংলা আমরা গুলি করছে, তাদের সঙ্গ পাঙ্গ নিয়ে।
ওর ছবি উঠেছেন কি করে?
আমি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই, আমি একটা প্রাইভেট জব করি। আর আমি কোথায় গাড়ি চালাই এই পরিচয় দেওয়ার দরকার নেই। আমার আইডেন্টি আছে না, আমি তো আমি যে একজন জুলাই যোদ্ধা, আমি যে একজন জুলাই যোদ্ধা, আমার আইডি কার্ড আছে। আপনি আমার পেশা কেন দেখতে যাবেন?
করে এখানে আসছেন তার
সন্দেহ না, তাকে দেখে আমি চিনতে পারছি। এখানে তো অনেক লোক আছে, তাহলে তো আমি ডিএম কাদিরের বিরুদ্ধে অভিযোগ তুলতাম। আমি কি করছি তা করছি, এখানে অনেক লোক ছিল না, আমি তাকে চিনতে পারছি।